শরীরচর্চা তথা খেলাধুলায় হচ্ছে বিলুপ্তি, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে যুব সমাজের বাড়ছে আসক্তি। হ্যাঁ, কথাটি সর্বৈব সত্য। মোবাইলের সাথে সাথে অন্য নেশার টানেও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে যুব সমাজ। খেলাধুলো শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাদের ক্রীড়াক্ষেত্রে আগ্রহী আনতে জঙ্গিপুর সাংগঠনিক জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের রামপুরা এলাকায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে ফাইনাল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট 2024। জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এদিন ফাইনাল নকআউট ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেন তেঘরি খামরা ভাবকি উচ্চ বিদ্যালয়, প্রতিদ্বন্দ্বী করেন কাটাখালী পুঠিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকগণ। ফাইনাল নকআউট টুর্নামেন্টে জয়ী হন তেঘরি খামরা ভাবকি উচ্চ বিদ্যালয়। জয়ী দলকে ট্রফি তুলে দেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইউসুফ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সভাপতি জাহিরুল হক, আশরাফ রেজবি, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক মাইনরিটি সভাপতি তোরাব আলী খান, বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
পশ্চিমবঙ্গের মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুগত পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির উদ্যোগে সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে, পশ্চিমবঙ্গে ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের এই প্রয়াস। হ্যাঁ, আজকে 18ই ডিসেম্বর, 12 তারিখ থেকে খেলা শুরু হয়েছে। আজকে তার ফাইনাল ম্যাচ ছিল এবং ফাইনাল ম্যাচে দুইটি দল, খামরা ভাবকি উচ্চ বিদ্যালয় এবং কাটাখালী পুঠিয়া উচ্চ বিদ্যালয়ের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হলো। এতে খামরা ভাবকি উচ্চ বিদ্যালয় জয়লাভ করলো। খেলা নির্বিঘ্নে শেষ হয়েছে। আমি সকলকে খেলা সুষ্ঠু ও নির্বিঘ্নে সমাপ্ত করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম জহিরুল হক। আমি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের মাধ্যমিক শিক্ষক সমিতি প্রেসিডেন্ট, WBTA STA। ধন্যবাদ।
আমাদের যে খেলাটা চলছে আপনারা দেখলেন, WBTST এর উদ্যোগে, অর্থাৎ আমাদের রঘুনাথগঞ্জ 2 ব্লকের আমাদের যে প্রেসিডেন্ট সাহেব আছেন জহুরুল হক সাহেব, ওনার নেতৃত্বে এবং সকল মাস্টার মহাশয় যেনারা তার নেতৃত্বে কাজ করছেন এবং সকল মাস্টার মহাশয়রা একত্রিত হয়ে বসে 12ই ডিসেম্বর থেকে যে খেলাটা চালু হয়েছে ক্রিকেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের চিফ গেস্ট ছিলেন আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব উনার ব্যস্ততার কারণে উনি আজকে থাকতে পারেনি, কলকাতায় উনি বেরিয়ে গেছেন, কারণ তাকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তাকে ঘুরতে হচ্ছে। তাই আমরা দুঃখিত উনি না থাকতে পেরে। এত সুন্দর একটা খেলা, মহতি সুন্দর খেলা আজকে হলো, সেই খেলাতে আমি অতিথি হিসাবে আমি ওনার পক্ষ থেকে এসেছি এবং আজকে সত্যি খুব ভালো লাগছে যে এই ব্লকে যে খেলাগুলো হচ্ছে সেই খেলাগুলো যাতে আগামী দিনও হয়, কারণ মাস্টার মশাইরা শুধু শুধু শিক্ষা নিয়ে তো পড়ে থাকে না, তাদের তো খেলাধুলারও ব্যাপার আছে। সেই শরীরচর্চা থেকে শুরু করে আজকে ছোট কচিকাঁচা বাচ্চারা যারা দেখছেন মোবাইল আসক্ত হয়ে পড়ছেন, তাতে এই খেলাধুলা যদি থাকে তাহলে মানুষ অনেকটাই সচেতন হবে এবং খেলাধুলার প্রতি আগ্রহ হবে। সে আজকের যে খেলা খুব আমাদেরকে এই আপনার এই স্কুল, আপনার এই
WBTST।
আমাদের স্কুলে এটা ভাবকি স্কুল এবং আমাদের কাটাখালী স্কুল, সেই দুই স্কুলের সুন্দর খেলা হলো এবং সেই স্কুলে খামরা ভাবকি জয়ী হয়েছেন। তো খুব ভালো লাগছে। আগামী দিনেও যাতে এই খেলা হয়, আমরা চাইবো যে এই খেলা যেন সুন্দরভাবে পরিচালিত হয় এবং বেশ খুব ভালো লাগছে এক কথা। আমার পরিচয়, আমি রঘুনাথগঞ্জ ব্লক প্রেসিডেন্ট ইউসুফ শেখ।
হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই সংশ্লিষ্ট শিক্ষক সংগঠককে প্রতি বছর এরকম একটা প্রতিযোগিতামূলক এবং বন্ধুত্বপূর্ণ একটা ক্রিকেট খেলার আয়োজন করার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই খামরাভাবকি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আমার প্রতিটি সহকর্মীকে খেলার জন্য প্রতিবার এরকম উৎসাহিত করার জন্য। এবং সবশেষে আমি ধন্যবাদ জানাই খেলার সঙ্গে জড়িত আম্পায়ার থেকে শুরু করে দর্শক থেকে শুরু করে সমস্ত যারা খেলার সঙ্গে জড়িত তাদের সকলকে ধন্যবাদ জানাই। কী বলছেন? আমি খামরাভাবকি হাই স্কুলের অধিনায়ক, দলের অধিনায়ক সৌমেন কুণ্ডু।